হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. Mango Frutika সবাই খুবই পছন্দ করে থাকে, তাই আমার আজকের রেসিপিতে থাকছে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে খুব সহজেই ফ্রুটিকা তৈরি করা যায় তার একটি সহজ রেসিপি। রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক। ম্যাংগো ফ্রুটিকা বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুইটা পাকা আম এবং একটা কাঁচা আম। এখন আমি একটা পিলারের সাহায্যে ভালোভাবে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন ছুরির সাহায্যে আমগুলো কেটে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। পাকা আমের সাথে এভাবে একটা কাঁচা আম নিলে হালকা একটু টক টক হয়, সেক্ষেত্রে ফ্রুটিকার টেস্টটা অনেক ভালো আসে। কাঁচা আম কাটা হয়ে গেছে। এখন আমি পাকা আমের সাইড থেকে কেটে ছোট ছোট টুকরা করে নিয়েছি এবং একটা চামচের সাহায্যে আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে এভাবে করে আমার সবগুলো আম ছাড়ানো হয়ে গেছে। এখানে আমার এক বাটি আম হয়েছে। তো একটা প্যানে আমি এখন দিয়ে দিচ্ছি এই পাকা এক বাটি আম। এখন দিয়ে দিচ্ছি যে কাঁচা আমটা কেটে রেখেছিলাম সেই আমটা। এখানে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে যেহেতু দেড় বাটি আম নিয়েছি, সেই বাটি পরিমাপ করে আমি তিন বাটি পানি দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব এবং ভালোভাবে জাল করে আমগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে আমগুলো আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার। ব্লেন্ডারের জারে সিদ্ধ করা আমগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটি স্ট্রেনারের সাহায্যে আমগুলো আমি ছেঁকে নেব। এভাবে ছেঁকে নিলে ভিতরে কোনো আঁশ থাকবে না। এরকম তৈরি করা ফ্রুটিকা সংরক্ষণ করে বিভিন্ন ডেজার্ট আইটেমও তৈরি করতে পারবেন। আর চাইলে বাচ্চাদের ম্যাঙ্গো মিল্কশেকও তৈরি করে দিতে পারেন। আর একটা ম্যাঙ্গো মিল্কশেকের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন।
এই যে ছাঁকা হয়ে গেছে। ফ্রুটিকার কনসিস্টেন্সি একটু ঘনই হয়, এই যে এরকম কনসিস্টেন্সিতে আমি এটাকে রেখে দেব। তো যে কোনো ড্রিঙ্কসই ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে, সেজন্য সার্ভ করার আগে আমি গ্লাসে দিয়ে দিলাম কিছু আইস টুকরা। এখন আমি ম্যাংগো ফ্রুটিকা ঢেলে নিচ্ছি। এভাবে ম্যাংগো ফ্রুটিকা তৈরি করে ফ্রিজে দুই থেকে তিন মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আমের সিজন শেষ হওয়ার পরও দীর্ঘদিন এভাবে আমের ফ্রুটিকা খেতে পারবেন। এই যে আমার পরিবেশন করা হয়ে গেছে। এই রেসিপিটি যদি ফলো করে বাড়িতেই ম্যাংগো ফ্রুটিকা তৈরি করে খান, তাহলে আশা করছি আর বাজার থেকে কিনে খেতে হবে না। এটা খুবই হেলদি এবং বাচ্চারা এবং বড়রা খুবই পছন্দ করে খাবে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।